জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, সংস্কার নিশ্চিত হলে এপ্রিলে নির্বাচন নিয়ে দ্বিমত থাকবে না এনসিপির। পঞ্চগড়ের চা চক্র শেষে সাংবাদিকদের সারজিস বলেন, চলতি মাসে নিবন্ধনের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। রংপুরের কাউনিয়ায় জনগণের প্রতিবন্ধকতা তৈরিকারীদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। পঞ্চগড়, রংপুর ও নরসিংদীর প্রতিনিধিদের তথ্য ভিডিওচিত্রে তাফহিমুল ইসলামের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নরসিংদীর পলাশ উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। তিনি বলেন, জেলা কমিটিগুলো দেওয়ার পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি।
এনসিপি আমাদের এই মুহূর্তে কাজ হচ্ছে, আমরা সারা দেশে আমাদের কমিটিগুলো দিচ্ছি, জেলা কমিটি, উপজেলা কমিটি, সাংগঠনিক বিস্তৃতি এবং নিবন্ধনের জন্য আমরা কাজ করছি। এর বাইরে আমরা নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছি, বিভিন্ন জায়গায় আমাদের জনসংযোগগুলো চলছে সারা দেশে।
এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে সঙ্গে নিয়ে সারজিস আলম পঞ্চগড় শহরে চৌরঙ্গি মোড়ে চা চক্রের আয়োজন করে। সে সময় সারজিস বলেন, সংস্কার নিশ্চিত হলে নির্বাচন নিয়ে এনসিপির দ্বিমত থাকবে না।
এপ্রিলে নির্বাচন নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু তার পূর্বে এই নির্বাচনকালীন সংস্কারগুলো নিশ্চিত করতে হবে, বিচারগুলো, দৃশ্যমান বিচারিক প্রক্রিয়াটি নিশ্চিত করতে হবে, মৌলিক সংস্কারের দৃশ্যমান অবস্থা আমরা দেখতে চাই।
রংপুরের কাউনিয়ায় সম্প্রীতি ও ঐক্যের সমাবেশে কথা বলেন দলের সদস্য সচিব আক্তার হোসেন।
রাজনীতি হবে জনমানুষের, রাজনীতি হবে দায়িত্বের, রাজনীতি হবে দায়বদ্ধতার। যারা জনগণের প্রতি দায়বদ্ধতা অনুভব করে, আমরা তাদের জন্য রাজনীতিকে সহজ করে তুলব।
গণবিরোধী কার্যক্রমে যারা জড়িত তাদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান আক্তার হোসেন।
আর যারা জনগণের জন্য প্রতিবন্ধকতা তৈরি।
Tafhimul Islam, Channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।